বিশ্বাস করুন, এটাই সেই নদী জোড়াপানি, যাকে জঞ্জাল ফেলে পাড় দখল করে আমরা নালা বানিয়ে ফেলেছি। শুধু পুরসভাকে দোষ দিলে হবে না, দোষী আমি, আপনি, সবাই। না হলে শিলিগুড়ির সম্পদ যা হতে পারত তা কিনা মাথা ব্যথার কারণ। নদীটিকে বাঁচাতে কত টাকা আজ অবধি খরচ হয়েছে হিসেব কে রাখে? আরও টাকা জলে যেতে পারে। জোড়াপানি কি প্রাণ ফিরে পাবে? যা দেখে মনে হবে সেই লাইন, নদী আপন বেগে পাগল পাড়া। বস্তুত শিলিগুড়ি শহরের ওপর দিয়ে বয়ে চলা জোড়াপানি নদী এখন দূষিত। বলা চলে নর্দমার জলও এর থেকে স্বচ্ছ। মশার আতুর ঘরে পরিণত হয়েছে এ নদী। বিস্তীর্ণ এই নদী এখন সংকীর্ণ রূপ নিয়েছে। দীর্ঘদিন ধরে অভিযোগ থাকলেও মেলেনি সুরাহা। কবে নিজের গতি খুঁজে পাবে তার উত্তর খুঁজছে জোড়াপানি নদী।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।